নমস্কার প্রিয় দর্শক বন্ধু, ভগবান আপনাদের সকলের মঙ্গল করুন এবং আপনাদের সকল মনস্কামনা পূরণ করুন এই কামনাই করি। আমি Astrologer Souvik Chakrabortty, Palmist Souvik চ্যানেলটিতে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি আপনাদের পাঁচটি এমন যোগ সম্পর্কে বলবো যা অনেক রেয়ার বা কম মানুষের হাতের রেখায় থেকে থাকে। এই চিহ্নগুলি ইন্ডিকেট করে থাকে যে আপনার পরবর্তী সময়ে খুব শুভ ফল আপনি প্রাপ্ত করতে চলেছেন। এটি কোনো না কোনো প্রকারের প্রসিদ্ধি, সমৃদ্ধি, খুশি, ধনাগম বা যে কোনো ধরনের ফায়দা আপনাকে নিশ্চিত দেবে। এটি দেখা যায় যে হাতের প্রধান রেখাগুলির মধ্যে হঠাৎ শুভত্ব বৃদ্ধি পেলে, অর্থাৎ হাতের কোনো একটি রেখা দোষযুক্ত, ভঙ্গুর বা আঁকাবাঁকা চলতে চলতে হঠাৎ যদি বলবান হয়ে যায়, তো এটি অবশ্যই সেই সময়কে অনেক শুভ ফলদায়ী করে তোলে। অর্থাৎ যদি ধরেন কারো হাতে ভাগ্যরেখা বা ফেট লাইন এইভাবে চলছে, এইভাবে এইভাবে ভঙ্গুর হয়ে হয়ে চলছে, হঠাৎ তার হাতে ভাগ্যরেখাটি একটি বয়সে এসে একেবারে স্ট্রেট হয়ে এভাবে বেরিয়ে গেল, অর্থাৎ একেবারে বলবান হয়ে গেল। তাহলে যে বয়স থেকে ওই ভাগ্যরেখাটি স্পষ্ট, বলবান এবং শুভ হলো, সেই বয়স থেকে তার কিছু না কিছু সফলতা, কিছু না কিছু শুভত্ব আরও বৃদ্ধি হলো। এই ধরনেরই পাঁচটি কম্বিনেশন বা পাঁচটি যোগ সম্পর্কে আজকে আমি আপনাদেরকে বলবো। সব থেকে প্রথমে যে কম্বিনেশনটি তৈরি হয় সেটি হলো আমাদের হাতের উন্নতি রেখা বা প্রোগ্রেস লাইন, অর্থাৎ সেটি উপরের দিকে ওঠা রেখা, তাতে সেটি আয়ুরেখা থেকে উঠুক বা মস্তিষ্ক রেখা থেকে উঠুক। হাতের এই ধরনের রেখা, অর্থাৎ হাতের আয়ুরেখা থেকে এই ধরনের রেখা যদি ছোট ছোট রেখা বা লম্বা রেখা এই ধরনের নির্গত হয়, তাহলে এই রেখাগুলিকেও আমরা উন্নতি রেখা বা প্রোগ্রেস লাইন বলে থাকি। হাতের মাইন্ড লাইন থেকে এই ধরনের রেখা যে নির্গত হয়, এই রেখাগুলোকেও কিন্তু আমরা প্রোগ্রেস লাইন বলে থাকি। এই রেখাগুলি যদি আপনার হাতে থেকে থাকে তাহলে এটি অবশ্যই শুভ ফলদায়ী। এটি বোঝায় আপনি জীবনে যে নির্ণয় নিচ্ছেন বা যে কাজ করছেন বা যে ধরনের চেষ্টা করছেন, তাতে যে কোনো ধরনেরই পরিকল্পনা হোক না কেন, আপনাকে ওই বয়সে এই ধরনের রেখা অবশ্যই নিশ্চিত সফলতা দেবে। তো এই ধরনের রেখা বা প্রোগ্রেস লাইন হাতে থাকা অত্যন্ত শুভ। যে বয়সে এই রেখাগুলিকে দেখতে পাওয়া যায় সেই বয়সে অবশ্যই কিছু না কিছু সফলতা এদের প্রাপ্ত হয়ে থাকে।
দ্বিতীয় কম্বিনেশন বা দ্বিতীয় যোগটি হলো হাতে ত্রিকোণ বা ত্রিভুজের আকৃতি। এটি দেখতে হয় হাতের সূর্যক্ষেত্রে। হাতের এই আঙুলটিকে আমরা বলে থাকি অনামিকা আঙুল বা রিং ফিঙ্গার। এই অনামিকা আঙুল বা রিং ফিঙ্গারের ঠিক নিচের এই অংশটিকে আমরা বলে থাকি সূর্যের ক্ষেত্র বা সান মাউন্ট। এই জায়গায় অনেকের হাতে এই ধরনের সান লাইন দেখতে পাওয়া যায়। কারো হাতে ছোট থাকতে পারে, কারো হাতে বৃহৎ থাকতে পারে। যদি সান মাউন্টে বা সূর্য পর্বতটিতে কারো হাতে একটি ছোট বা বৃহৎ স্বতন্ত্র ত্রিভুজ দেখতে পাওয়া যায়, যে কোনোভাবে যদি একটি স্বতন্ত্র ত্রিভুজ থেকে থাকে, অথবা কারো হাতে যদি এই হৃদয় রেখার সাথে অ্যাটাচড হয়ে এইভাবে এই সূর্যক্ষেত্রে ত্রিভুজ থেকে থাকে, অথবা কারো হাতে যদি এই সান লাইনের সাথে অ্যাটাচড হয়ে এইভাবে ত্রিভুজ থেকে থাকে, এই তিন ধরনেরই ত্রিভুজ সান মাউন্টে অবশ্যই শুভ ফল দেয়। এই ত্রিভুজ আপনাকে প্রপার্টি রিলেটেড বিষয়ে অনেক বেশি লাভ দেখিয়ে থাকে। এটি হঠাৎ প্রপার্টি কেনার যোগ বা কোনো জায়গা থেকে প্রপার্টি পাওয়ার যোগকে দেখিয়ে থাকে, অথবা এটি আপনার পিতা থেকে লাভ হওয়া বা গভর্নমেন্ট থেকে লাভ হওয়া, বিশেষ করে গভর্নমেন্ট জব পেতে সহায়তা করা ইত্যাদিকে কিন্তু বুঝিয়ে থাকে। তো এই ধরনের যদি সানলাইনে ত্রিভুজ থেকে থাকে বা সান মাউন্টে ত্রিভুজ থেকে থাকে বা সান মাউন্টে হৃদয় রেখার উপরে ত্রিভুজ থেকে থাকে, তাহলে এটি অত্যন্ত শুভ ফল দেয়। এবার বলবো তৃতীয় কম্বিনেশন বা তৃতীয় যোগটি সম্পর্কে। সেটি হলো হাতের আঙ্গুলের মাঝে, অর্থাৎ হাতের আঙ্গুলগুলির মাঝে থাকা এই ধরনের রেখা, অর্থাৎ হাতের আঙ্গুলগুলির মাঝে যদি এই ধরনের রেখা থেকে থাকে, যে কোনো দুটি আঙ্গুলের মাঝে যদি এই ধরনের রেখা থেকে থাকে, এই রেখাগুলিও কিন্তু অত্যন্ত শুভ ফলদায়ী। এই ধরনের রেখা হাতের কনিষ্ঠা এবং অনামিকা আঙ্গুলের মাঝে থাকতে পারে, অনামিকা এবং মধ্যমা আঙ্গুলের মাঝে থাকতে পারে, অথবা মধ্যমা এবং তর্জনী আঙুলের মাঝে থেকে থাকে। এই তিন জায়গায় থাকলে তিন ধরনের ফল থেকে থাকে। প্রথমেই বলবো, যদি এই রেখা, এই ধরনের রেখা অনামিকা এবং মধ্যমা আঙুলের মাঝে থেকে থাকে, অর্থাৎ অনামিকা এবং মধ্যমা আঙুলের মাঝ থেকে এইভাবে নির্গত হয় এই ধরনের রেখা, এই ধরনের একটি থাকতে পারে, একাধিক থাকতে পারে। যদি এই ধরনের রেখা যদি থেকে থাকে তাহলে এটি কি বোঝায়? যাদের হাতে অনামিকা এবং মধ্যমা আঙুলের মাঝে এই ধরনের রেখা থেকে থাকে, এটা বোঝায় যে আপনি কোনো জায়গা থেকে অনেক বেশি জ্ঞান অর্জন করেছেন এবং এই জ্ঞানের ব্যবহারিক প্রয়োগ আপনি আপনার জীবনে করতে পারবেন এবং অন্যদের জীবনেও করতে পারবেন। এটিকে বিদ্যারেখা বা এটিকে এডুকেশন লাইন অনেকে বলে থাকে। যাদের হাতে এই রেখা থেকে থাকে তারা কোনো না কোনো বিষয়ে স্কিলফুল অবশ্যই হন। এরা ভালো গাইডেন্স অবশ্যই মানুষকে দিতে পারেন। এরা ভালো গাইডার হতে পারেন, ভালো মোটিভেটার হতে পারেন, ভালো অ্যাস্ট্রোলজার হতে পারেন বা ভালো যে কোনো ধরনের অ্যাডভাইসার কিন্তু এরা হতে পারেন। এদের কাছ থেকে মানুষ কিন্তু অনেক সময় গাইড নিয়ে থাকে। আর এই ধরনের রেখা যদি কারো হাতে অনামিকা এবং কনিষ্ঠা আঙুলের মাঝ থেকে এইভাবে উৎপন্ন হয়, এই ধরনের রেখা যদি কারো হাতে কনিষ্ঠা এবং অনামিকা আঙুলের মাঝ থেকে উৎপন্ন হয়, এই ধরনের রেখা বোঝায় এটি পৈতৃক বা পূর্বপুরুষপ্রাপ্ত সম্পত্তি মেলার লক্ষণ, বা এটি অনেক ক্ষেত্রে ইনহেরিটেন্স দিয়ে থাকে। এবং দেখা গেছে এই রেখাটি ডিভাইন হেল্প বা দৈব আশীর্বাদও কিন্তু দিয়ে থাকে জাতক বা জাতিকাকে। বিভিন্ন ধরনের বাধা বিপত্তি থেকে এদেরকে এই ধরনের রেখা কিন্তু লাভ দিয়ে থাকে বা রক্ষা করে থাকে। আর এই ধরনের রেখায় যদি কোনো ব্যক্তির হাতে মধ্যমা এবং তর্জনী আঙুলের মাঝ থেকে উৎপন্ন হয় বা এই ধরনের হয়ে থাকে, মধ্যমা এবং তর্জনী আঙুলের মাঝ থেকে যদি এই রেখাটি এইভাবে উৎপন্ন হয়, তাহলে এটি বোঝায় যে এদের স্পিরিচুয়ালিটি বা এদের ধার্মিকতা, ধার্মিক দৃষ্টিভঙ্গি বা স্পিরিচুয়ালিটি অনেক বেশি পরিমাণে দেখতে পাওয়া যায়। এই ধরনের রেখা উৎপন্ন হওয়ার অর্থ আপনার জীবনে যে কোনো ধরনের শুভ পরিবর্তন অবশ্যই আসতে চলেছে। এবার বলবো চতুর্থ বা চার নম্বর যোগ বা কম্বিনেশনটি সম্পর্কে। এটিও দেখতে হয় ত্রিকোণ বা ত্রিভুজ চিহ্ন হিসাবে। এই ত্রিকোণ বা ত্রিভুজ চিহ্ন হাতের আয়ুরেখায় থাকতে পারে, অর্থাৎ হাতের আয়ুরেখায় যে কোনোভাবে ত্রিভুজ হতে পারে, যে কোনোভাবে ত্রিভুজ হতে পারে, অথবা হাতের মস্তিষ্ক রেখায় যে কোনোভাবে ত্রিভুজ হতে পারে। এই ধরনের ত্রিভুজ কিন্তু শুভ ফলদায়ী। এই ত্রিভুজ চিহ্নটি যদি মস্তিষ্ক রেখার উপরে একেবারে শনি পর্বতের নিচে থেকে থাকে, অর্থাৎ শনি পর্বতের একেবারে নিচে যদি এই ত্রিভুজ চিহ্নটি মস্তিষ্ক রেখার উপরে অবস্থান করে থাকে, তাহলে এটি ওই বয়সে কোনো আর্থিক লাভকে দেখিয়ে থাকে। আর মস্তিষ্ক রেখার উপর এই ত্রিকোণ বা ত্রিভুজ চিহ্নটি যদি সূর্য পর্বত বা সান মাউন্টের নিচে থেকে থাকে, তাহলে এটি ওই বয়সে যে কোনো ধরনের ইনভেস্টমেন্ট থেকে লাভকে দেখিয়ে থাকে। আবার মস্তিষ্ক রেখার উপরেই যদি এই ত্রিকোণ বা ত্রিভুজ চিহ্নটি হাতের বুধ পর্বতের একেবারে নিচে থেকে থাকে বা বুধ ক্ষেত্রের নিচে অবস্থান করে, তাহলে এটি ওই ব্যক্তির ওই বয়সে কোনো স্কিল বা ম্যানেজমেন্ট বা কোনো আর্টিস্টিক কোয়ালিটির দ্বারা উন্নতিকে কিন্তু দেখিয়ে থাকে। আর এই ত্রিভুজই যদি বৃহস্পতি পর্বতের নিচে মস্তিষ্ক রেখার উপরে থেকে থাকে, তাহলে এটি এদের যে কোনো ধরনের উচ্চশিক্ষা, উচ্চ পদপ্রাপ্তি, উচ্চ অভিলাষ পূরণ এই ধরনের জায়গায় ওই বয়সকে ইন্ডিকেট করে থাকে। আর এই ত্রিভুজ চিহ্ন যদি আপনার হাতের জীবন রেখা বা আয়ু রেখায় উৎপন্ন হয়, যে বয়সে আয়ুরেখার যে বয়সে এই ত্রিভুজ দেখতে পাওয়া যাবে সেই বয়সে কিছু না কিছু শুভ পরিবর্তন আপনার ঘটবে। সেই বয়সে কোনো না কোনো ধরনের প্রপার্টি রিলেটেড লাভ, কোনো ধরনের ইচ্ছা পূরণ, যে কোনো ধরনের শুভ ঘটনা কিন্তু আপনার জীবনে ঘটবে। এবার বলবো পঞ্চম যোগটি সম্পর্কে। এই যোগটি অপরচুনিটি লাইন দিয়ে তৈরি হয়। এটি দেখা যায় হাতের শনি পর্বতে একাধিক খাড়া লম্বা রেখা, অর্থাৎ হাতের কোনো হাত কোনো ব্যক্তির হাতে যদি দেখেন শনি পর্বতে এই ধরনের একাধিক লম্বা রেখা রয়েছে, অথবা যদি কোনো ব্যক্তির হাতের আয়ুরেখার একদম পাশে এই ধরনের সহকারী রেখা অধিক অধিক রয়েছে, এই ধরনের রেখা, এই রেখাগুলিকে কিন্তু অপরচুনিটি লাইন বলা হয়ে থাকে। এই রেখাগুলি জীবনে একের অধিক সুযোগ অবশ্যই আপনাকে দেবে এবং এর থেকে আপনি অবশ্যই লাভ প্রাপ্ত করবেন। এই রেখাগুলি যদি আপনার হাতে থেকে থাকে তাহলে অবশ্যই বলবো আপনার ডাইরেকশন ঠিক রয়েছে, পরবর্তী সময় আপনার অবশ্যই শুভ কিছু ঘটবে। যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বলবো ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি এখনও চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে অবশ্যই বলবো চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল নোটিফিকেশান বাটনটিকে প্রেস করে অল নোটিফিকেশান বাটনে অন করে দিতে ভুলবেন না, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।